বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিপূর্বে কয়েকদিন আগে বিএনপির থানা পর্যায়ের এক নেতা আমাকে নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে, যেটার সাথে সম্পূর্ণ আমি জড়িত না। আমাকে এখানে দুই হাজার চোদ্দ পনেরো সালের কিছু কথা উনি বলেছেন, কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে আমি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। বারদী ইউনিয়ন ছাত্রলীগের তৎকালীন সভাপতি মাজহারুল সরকার আমাকে দুই হাজার ষোলো সালে আমার যোগ্যতার ভিত্তিতে উনি আমাকে ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি নির্বাচিত করেন এবং আমি সেই থেকেই ছাত্রলীগের রাজনীতিতে পোস্ট পদবি নিয়ে কাজ করে যাচ্ছি এবং দলের জন্য আমি অনেক অন্যরকম ভাবে দলকে ভালোবাসি, দলের জন্য আমি কাজ করে যাচ্ছি। আপনারা দেখেছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা হরতাল বিরোধী আন্দোলন এবং সরকারের বিরুদ্ধে যারা যা কিছু করেছে আমরা সব প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত ছিলাম। ছাত্রলীগ সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের সম্মানিত সভাপতি জনাব রাসেল ভাই, রাশেদুল ইসলাম রাসেল ভাই এবং সম্মানিত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর ভাইয়ের নির্দেশে আমরা সোনারগাঁ উপজেলা ছাত্রলীগ আমরা কাজ করেছি, ব্যাপকভাবে আমরা কাজ করেছি। এখন তারা আমাদের কিছু কিছু লোককে টার্গেট করছে, যেভাবে যারা দলকে ভালোবাসে তাদেরকে টার্গেট করছে, যাতে করে তাদের মান ক্ষুণ্ণ করে, তাদের চরিত্র হনন করে, যাতে করে দলকে দুর্বল করা যায়। কিন্তু আমরা এটা কোনোভাবে মানতে পারি না। আমার এলাকায় লোকাল কিছু ঝামেলা ছিল, ঝামেলা হয়েছিল। যুবদল নেতা বকুলের সাথে আমার একটু সমস্যা হয়, আর এই সমস্যার মূল কারণ হচ্ছে তার বাবা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নাশকতা মামলায় পুলিশ তাকে অ্যারেস্ট করে। ওই অ্যারেস্টের ভিত্তিতে সে তার সমস্ত দায়ভার আমার উপর চাপিয়ে দেয়, আমার উপর চাপিয়ে দেয় আমি নাকি তার বাবাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়েছি। ওই ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড সে আমার উপর চাপিয়ে দিয়ে আমাকে মেরে ফেলার হুমকি দেয়। আমি থানায় এটা জিডিও করি, আমি সবার কাছে বলেছি, আমি থানায় এসে বলেছি যে আমার জীবন নিয়ে নিতে চাচ্ছে, ওরা আমাকে হত্যার হুমকি দিচ্ছে। এখন আমি ওনাদের কাছে এই কথা বলার পরে ওনারা আমাকে ওনারা আমার জিডিটা গ্রহণ করেছে এবং ওনারা তদন্তে গিয়েছিলেন।
এখনো সেই তারা আমাদের সম্মান নষ্ট করার জন্য, রাজনৈতিকভাবে আমাকে হ্যায় করার জন্য, যাতে করে আমার দল আমাকে সাপোর্ট না দেয়, আমাকে বিভ্রান্তিকর পরিবেশে ফালানোর জন্য ওনারা উঠে পড়ে লেগেছে। সাংবাদিকরা জাতির বিবেক, সাংবাদিকরা সত্য তুলে ধরলে এদেশ আরো সুন্দর হবে। এখন কিছু মানুষ ভুল তথ্য দিয়ে সাংবাদিকদেরকে দিয়ে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন। আমি আপনাদের কাছে আমার একটাই দাবি, যাতে করে সাংবাদিকরা ভালো করে তদন্তের মাধ্যমে সবকিছু যদি তুলে ধরেন, তাহলে হয়তোবা আমাদের মতো ক্ষুদ্র ছাত্রলীগ কর্মীদের মান ক্ষুণ্ণ হবে না। আমি দুই হাজার ষোলো সালে আঠাইশ তিন দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ছাত্রলীগ বারদী ইউনিয়ন শাখার তিন নং ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি হিসেবে নির্বাচিত হই। এ হচ্ছে তার কাগজ আমার কাছে। এবং দুই হাজার চোদ্দ সালে বারদী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মাজারুল সরকারের সাথে বারদী ইউনিয়নে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি। এই যে আমার, এই যে এটা আমার ছবি, এখানে এটা আমি পিন করে নিয়ে আসছি। তারপরে নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক, বিএনপির জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক দুই হাজার চোদ্দ সালে ওনার এই ছবি, এই ছবিটা এডিট করে আমাকে বসানো হয়েছিল। এই যে এই জায়গায় আমার ছবি বসিয়ে আমাকে এই বিভ্রান্তমূলক ঝামেলার মধ্যে, হয়রানিমূলক ঝামেলার মধ্যে এবং আমার দল যাতে আমাকে সাপোর্ট না করে এর জন্য তারা এই কাজগুলো করেছে। দুই হাজার পনেরো সালে নারায়ণগঞ্জের রাজপথে আমাদের বর্তমান বারদী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সহ সকল নেতাকর্মীদের সাথে আমি নারায়ণগঞ্জের রাজপথে ছিলাম। এ হচ্ছে তার কাগজ। কিছুদিন আগে এই যে ওনাদের পেজ থেকে এই ছবিটি যে ভুয়া, এই যে বিশে মার্চ, বিশে মার্চেও এই ছবিটি পোস্ট করেছিল, আমি পিন দিয়ে নিয়ে আসছি। এই যে এই সে হচ্ছে বাবু, এই বাবুর ছবির জায়গায় আমার ছবি এডিট করে তারা বসিয়েছে। বিএনপি নেতা হচ্ছে আবু, আমার এলাকার, তিনি হচ্ছে বারদী ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি এবং বারদী ইউনিয়নের কোষাধ্যক্ষ। ওনাকে পুলিশ, আমি আগেই বলেছি, এর আগে বলেছি, ওনাকে নাশকতা মামলায় পুলিশ পুলিশ অ্যারেস্ট করে। ওই অ্যারেস্টের সূত্র ধরেই আজ পর্যন্ত আমাকে মেরে ফেলার হুমকি সহ আমার অনেক ক্ষয়ক্ষতি ওরা করেছে এবং সাংবাদিকদের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে হেয় করার জন্য, রাজনৈতিকভাবে আমাকে নিচে নামানোর জন্য, আমাকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং তারা এগুলো করছে। বিএনপি নেতা করিম ছাত্রলীগকে নিয়ে একটি বাজে মন্তব্য করে। ওই মন্তব্যের কারণে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি তার বাড়িতে যায়, আমি তার বাড়িটা দেখিয়ে দেই। এর জন্য উনি সাক্ষাৎকার দিয়ে আমার ব্যাপারে এই উল্টাপাল্টা মন্তব্য করেছেন, যেগুলোর কোনো ভিত্তি নেই, তথ্যহীন, মূল্যহীন। আমি আমার নেতা জননেতা কায়সার হাসনাত এমপি মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি, এই বিষয়টা উনি ভালো করে দেখার জন্য আমি ওনার কাছে বিচার চাই।
সেই সাথে আমি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে সরাসরি দাবি জানাচ্ছি, এরকম করে যাতে কোনো ছাত্রলীগকে ছাত্রলীগ নেতাদের মান ক্ষুণ্ণ করতে না পারে, উনি যাতে এই বিষয়টি দেখেন।